রংপুরে সিও বাজার এলপিজি গ্যাস স্টেশনে বিস্ফোরণে নিহত এক, আহত তেরো। শনিবার দুপুর বারোটার ঠিক পরপরই হঠাৎ বিকট শব্দে বিস্ফোরণ ঘটে রংপুর নগরীর সিও বাজার এলপিজি গ্যাস স্টেশনে। এতে ঘটনাস্থলেই সেলিম মিয়া নামে এক প্রকৌশলী উড়ে গিয়ে পাশের দেয়ালে আঘাত লেগে মারা যান। আহত হয়েছেন তেরো জন। এ সময় গ্যাস স্টেশনে থাকা অ্যাম্বুলেন্স, প্রাইভেট কার, বাসসহ অন্তত পঁচিশটি গাড়ি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
ঢাকা কোচ যেটা আর একটা ট্রাক, ট্রাক তো ওভারটেক করতেছে। তো ভাবলাম যে হয়তো কোচ যেহেতু দাঁড়ায় গেছে, ভাবলাম যে হয়তো কোচের এই দুর্ঘটনা ঘটতে পারে। পরে যখন আমরা উৎসুক জনতা সবাই যখন আমরা পাশে আসলাম, এসে দেখি যে এই যে এইটা ব্লাস্ট হওয়ার কারণে যে বাতাসটা থাকে আর কি, এখানে তো গ্যাস সেরকম থাকলে তো আগুন ধরে যেত, বাতাস এর কারণে ধুলাবালি উঠতেছে। এরপরে তো আমরা চলে আসলাম, এসে তো দেখতেই পাচ্ছি যে এই অবস্থা। আর গত কয়েকদিন থেকে দেখতেছি যে এই পাম্পটা বন্ধ।
আপনার হচ্ছে পাম্পে মেরামত কাজ চলতেছিল, এক সপ্তাহ আগে একটু ছোটোখাটো একটা লিক হয়েছিল, তখন আমাদের ফায়ার সার্ভিসের লোকও আসছিল। তো সেই দিন থেকেই পাম্প বন্ধ, কোনো গ্যাস ট্যাস দেওয়া হচ্ছে না এবং পাম্পে গ্যাসও ছিল না, ওই মেরামতের কাজ চলতেছিল। তো আজকে সঙ্গে আমাদের মার্কেট মহাজন যে পাম্পের যে মালিক, সেও এইখানে ছিল মেরামতের সময়, তার গাড়ি যে এটা গাড়িটাও ভেঙে গেছে, সেও নিজে মেডিকেল অসুস্থ।
সাত দিন আগে স্টেশনের একটি ট্যাঙ্কে গ্যাস লিকেজ ধরা পড়ে। ফলে নিরাপত্তার কারণে স্টেশনটিতে সব ধরনের গ্যাস বিক্রি সাময়িকভাবে বন্ধ রাখা হয়। শনিবার সকালে ট্যাঙ্কের লিক মেরামতের কাজ চলাকালে হঠাৎ বিকট শব্দে ঘটে এই বিস্ফোরণ। এতে আশেপাশের বহুতল ভবনের জানালা, ইলেকট্রনিক্স সামগ্রী ও অর্ধ শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়।
প্রথমে দশ দিন আগে গ্যাস পাম্প রাত পৌনে একটা কি দেড়টার সময় চারশো লিটার গ্যাস আগের দিন ওরা পাম্পে দিয়ে গেছে, চারশো লিটার গ্যাস বাস্ট হয়ে উড়ে গেছে, উড়ি যাই হোক যেটা আমি শুনছি আর কি। যাওয়ার পরে ওরা যে পাম্পের মালিক আসলো, ফায়ার সার্ভিসের লোকজন আসলো, অত রাত্রে আমরা বাসার লোকজন সবাই আমরা উপজেলার মাঠে পালাইছি।
এবং বাসার যে পরিমাণ ক্ষতি হয়েছে এটা অকল্পনীয় ক্ষতি। আমার ভাড়াটিয়ার অনেক জিনিসপত্র ভেঙে গেছে এবং এই আমার পাশের বাসার ছয়তলা, সে একটা কাজ ঠিক নেই, আপনারা ছাদে গেলে দেখতে পারবেন একটা কাজ ঠিক নেই।
ফায়ার সার্ভিস বলেছে, মেরামতের সময় সিলিন্ডারে অধিক চাপ সৃষ্টি হলে বিস্ফোরণ ঘটে। আর পুলিশ বলেছে, এই ঘটনায় একজন নিহত, আহত হয়েছে তেরো জন। আহতদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ইনচার্জ জানিয়েছেন, আহতরা হলেন সালেক শাহ, তারাজুল, আলমগীর, সোহেল, বিপুল, রফিক, সোহাগ, বকুল, মজিবর, সাদমান, রোজিসহ অজ্ঞাতনামা দুইজন।
মারা গেছে এখন সংবাদ পাইনি আমরা, এখন মারা গেছে সংবাদ আমরা পাইনি। এটা তো মেরামত করতেছিল, মেরামত করতে গিয়ে কোনো কারণে কোনো কিছু চাপ সৃষ্টি, চাপ ভিতরে প্রচুর চাপ থাকে গ্যাসের, এই চাপের কারণে বিস্ফোরণ ঘটেছে, এটা অন্য কিছু নয়। গ্যাস না থাকে চাপটা আছে গ্যাসের ভিতরে, তো এটা তো ভ্যাকুয়াম ট্যাঙ্ক, এটা তো ভ্যাকুয়াম ট্যাঙ্ক, পুরোটা বায়ুশূন্য ট্যাঙ্ক।
অটো গ্যাস কনভার্সন সেন্টারের তারা দীর্ঘদিন ধরেই তাদের গ্যাস সিলিন্ডারের সমস্যা ছিল, লিকেজ ছিল। আজকে তারা মেরামতের কাজ সাত দিন, প্রায় সাত দিন আগে থেকেই বন্ধ ছিল। তারা সাত দিন ধরে এই লিকেজের কাজ করতেছিল। আজকে কাজ করার সময় গ্যাস সিলিন্ডারে তারা হাওয়া প্রবেশ করার সময় এখানে বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের কারণে সেন্টারের ক্যাম্পাসে যেসব গাড়িগুলো পার্কিং করা ছিল, এখানে যেসব লোকজন ছিল, গাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়, স্থাপনা ক্ষতিগ্রস্ত হয় এবং
এ ঘটনার অতিরিক্ত জেলা প্রশাসক পরিমল কুমার সরকারকে প্রধান করে পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। দৈনিক Gono Alo, রংপুর।